মংলাজোরি। এখানে আকাশ ছড়াইয়ে আছে শান্ত হয়ে আকাশে আকাশে, আর আকাশের নিচে ছড়ানো আদিগন্ত নিভৃতি, নিস্তরঙ্গ শান্ত জলাভূমি। আকাশে ঝকঝকে সূর্য, রোদ ভাসছে জলে, জলে পাতা শালুক পাতায়, ঘাড় উঁচু শালুক ফুলের পাপড়িতে, গভীর সবুজ ঘাসের মাথায়, বাতাসে ভাসা ঘাসফড়িংয়ের পাখায়। এ যেন মস্ত বড় সেই ময়দান, যেখানে জনবিরল গভীর বাতাস দূর শূন্যে চিলের পাটকিলে ডানার ভিতর অস্পষ্ট হয়ে হারিয়ে যায়। প্রকৃতির এই শান্ত আদর জড়ানো আশ্রয়ে থাকতে ভালোবাসে পাখিরা। ঘাস, পোকা, মাছ, সাপের অফুরন্ত ভাণ্ডার এই জলাভূমি। পাখিদের খাদ্য এগুলো। শীতকালে ভিন রাজ্য থেকে, ভিন দেশ থেকে আসে আরও আরও পাখি। পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল থেকে প্রতিবেশীর বাড়ি যেমন বেড়াতে আসে অনেকে, তেমনি সাইবেরিয়া, বৈকাল থেকে হাজার হাজার মাইল পথ পেরিয়ে পরিযায়ী হয়েও আসে অনেক পাখি। শুনেছি ওরা অকারণে চঞ্চল, কিন্তু এখানে এক ঠ্যাঙে বক ধ্যানমগ্ন, গলা উঁচু হেরন জলে নিবদ্ধ চক্ষু, পাড়ে স্থির পানকৌড়ি যেন কালো মূর্তি, দীর্ঘচঞ্চু ইবলিশ লম্বা ঠ্যাঙে দাঁড়িয়ে, হাঁসেরা কচুরিপানায় মুখ ডুবিয়ে স্থির, বিস্তৃত ডানা মেলে কখনো উড়ে চলেছে ধবল বক, লম্বা সরু পায়ে ধীর গতিতে ঘুরছে কালো ডানার স্টিল্ট, ছোট ছোট পায়ে গুটি গুটি এগোচ্ছে ময়ূরকণ্ঠী নীল রঙের মোরহেন। শুধু পরিযায়ীদের ডানায় গতিজাড্যের জন্যই বোধহয় ছটফটানি লেগে আছে। নিঃসীম অম্বরে সূর্যের উদ্দাম উল্লাসে তারা চঞ্চল পাখনায় উড়ছে। বাতাসে হিমের ছোঁয়া লাগলে পরিযায়ী পাখিরা আসে একে একে। প্রথম দিকে তারা থাকে আলাদা আলাদা, দল বাঁধে ক্রমে ক্রমে, সখ্য বাড়লে ঝাঁক বেঁধে ওড়ে, ঘোরে, খেলা করে, খাবার খোঁজে। দেশি বিদেশি মিলেমিশে যায়। ছাড়াছাড়ি হয় শীতের শেষে, হয়তো আবার দেখা হওয়ার প্রতিশ্রুতি দিয়ে, উষ্ণ আতিথ্যের জন্য ধন্যবাদ জানিয়ে ফিরে যায় তারা নিজেদের শীতল গৃহকোণে। পরিযায়ী পাখা মেলে দূরে, বহু দূরে।
একা মন যেমন কখনো একলা থাকতে পায় না, অজস্র চিন্তা সারাক্ষণ ডানা মেলে ঘুরতে থাকে মনের মধ্যে, মংলাজোরিও তেমন একা হয়েও একলা হয় না কখনো। সহস্র শালুক হাসে তার উঠোনে, সহস্র বিহগ কথা বলে তার নীরবতায়। দূরের আকাশ নত মুখে চোখ রাখে তার বাংময় চোখে। মংলাজোরি জেগে থাকে, আর তাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব নিয়েছে মানুষ। কারণ মানুষ মারতে জানে প্রকৃতিকে, মানুষই জানে বাঁচাতে, মানুষই পারে বাঁচাতে। আগে যারা মংলাজোরিতে আগত পাখিদের হত্যা করে জীবনযাপন করতেন, তাঁরাই এখন নৌকা করে পর্যটকদের পৌঁছে দেন এই জীবন্ত জলাভূমির অন্দরে। তাঁরাই পরিচয় করিয়ে দেন দেশি বিদেশি বিহঙ্গের সঙ্গে। তাঁরা এইসব পাখিদের চেনেন বাড়ির সদস্যের মতো। মংলাজোরির আশেপাশের গ্রামের এইসব মানুষ পাখির ডাক শুনেই তাদের ইংরেজি নামসহ স্বভাব, নিবাস, খাদ্যাভ্যাসের বিবরণ বলে যান ঝরঝর করে। তাঁরাই এখন স্থির মংলাজোরি আর তার অস্থির অতিথিদের আগলে রাখেন, রক্ষা করেন। শিকারী আর শিকারের জটিল আবর্ত থেকে লিভ অ্যান্ড let live এই পারস্পরিক হাত ধরাধরির মধুরতায় এসে পৌঁছেছে মংলাজোরি। প্রকৃতি ও পুরুষের জড়ি মঙ্গল করেছে মংলাজোরির। এভাবেই জেগে থাক, বেঁচে থাক পৃথিবীর সব প্রান্তের সব জলাভূমি। মঙ্গল হোক সব মংলাজোরির।